অবশেষে দীর্ঘ ষোলো বছর পর আবারও নিজেদের হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা।
কঠিন চ্যালেঞ্জের মুখে সেনাপ্রধান। বাংলাদেশের রাজনীতি এখন সংবেদনশীল সময় পার করছে। সামনে জাতীয় নির্বাচন, আর এই সময় নির্বাচনকে ঘিরে রয়েছে সমালোচনার কেন্দ্রবিন্দু উঠেছে এসেছে সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman. প্রশ্ন উঠছে, নির্বাচনের সময় সেনাবাহিনীর ভূমিকা আসলে কেমন হবে? রাজনৈতিক অঙ্গনে নানার পক্ষ থেকে আসছে আলোচনার চাপ, জনগণের আস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি সব মিলিয়ে সেনাপ্রধানের সামনে তৈরি হচ্ছে নতুন এক চ্যালেঞ্জ। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময় একটা গুরুত্বপূর্ণ শক্তি, তবে এবার পরিস্থিতি ভিন্ন। নির্বাচন ঘিরে সহিংসতা ও আশঙ্কা, রাজনৈতিক অস্থিরতা এবং স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করতে এ সকলের মাঝে সেনাপ্রধানকে নিতে হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। Waker Uz Zaman কি পারবে এই কঠিন সময় নিরপেক্ষ অবস্থা ধরে রাখতে? তিনি কি সেনাবাহিনীকে এমনভাবে পরিচালনা করতে পারবেন যাতে জনগণের আস্থা অটুট থাকে এবং রাজনৈতিক চাপে সেনাবাহিনীর ভাবমূর্তি প্রশ্নের মুখে না পড়ে? এখন দেখার বিষয়, এই চ্যালেঞ্জের সময় সেনাপ্রধান কেমন ভূমিকা রাখতে পারে আর সেই ভূমিকা বাংলাদেশের কোন পথে নিয়ে যায়।